আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে আমাদের মাদ্রাসা দেখতে চেয়েছিলেন, আজকে আমাদের মাদ্রাসা ঘুরে ঘুরে দেখাবো। এবং মাদ্রাসার সামনে একটি বড় পুষ্করিণী আছে, পুষ্করিণীর মধ্যে বড় বড় মাছ হয়, এই মাছগুলো আপনাদেরকে দেখাবো। এবং এই মাছগুলো ধরার সময় যে বাচ্চারা কত আনন্দ করে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবং আরেকটি বিষয় শেয়ার করব, সেটা হলো আমরা ছোট ছোট মাছগুলো কোথায় থেকে নিয়ে আসি সেটা আপনাদেরকে বিস্তারিত বলে দেব। তাহলে বুঝতেই পারছেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কোনো কিছু মিস করা যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাছ নেওয়ার জন্য চলে আসলাম আমাদের গ্রামের বাড়ি কুমিল্লাতে। কুমিল্লা থেকে ঢাকায় মাছ নিয়ে যাব। এই যে আমরা কিসে করে আসছি দেখেন, এটা হচ্ছে একটা পিক আপ, অনেকে ট্রাক বলে, ট্রাক না, এটা হলো ছোটটা পিক আপ। আর এদের মাছ ধরার স্টাইলটা অনেক সুন্দর। দেখেন এরা কিভাবে মাছ ধরে। এই যে এখানে ছোট ছোট মাছগুলোকে খাবার দিচ্ছে, খাবার দেওয়ার পরে ওই যে ওই দিক দিয়ে জাল ফেলবে, জাল দিয়ে এগুলোকে আটকে ফেলবে। মাছ কিন্তু অনেক আছে, আমি জিজ্ঞেস করছি এখানে নাকি 135 মণ মাছ আছে, কিন্তু আমরা মাত্র 4 মণ মাছ নেব এখান থেকে। এই যে দেখেন, এই যে খাবার দেওয়ার পরে এগুলোকে ঘিরে ফেলছে। এখন আস্তে আস্তে হ্যাঁ এই মাছগুলোকে আটকে ফেলবে, আটকে পরে মাছ ধরবে। এই যে আটকে ফেলছে, এখন মাছগুলোকে কাছে নিয়ে আসতেছে। দেখেন খুবই ভালো লাগবে। এগুলো হচ্ছে পাঙ্কাশ মাছের বাচ্চা, এগুলো একটু বড় সাইজ। আর এই যে মাঝখানে লাঠি দেওয়ার কারণ হলো যেগুলো বেশি ছোট এগুলো আলাদা হয়ে যাবে, আর বড়টা একটু সাইডে চলে আসবে। আর বড়টা আমরা নেব, ছোটটা নেব না, কারণ আমাদের পুষ্করিণী ছোট তো, আর অল্প খাবারে যাতে বড় হয়ে যায় এই জন্য আমরা বড় সাইজটা নিতেছি। এই যে মাছ দেওয়া শুরু হয়ে গেছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে, কার কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন।
না, এই যে কলেজ গেলাবে অফিস 20 কেজি 700 কলেজ গেলাবে। এই যে কোম্পানির মাধ্যমে কিরম লাগে, কোম্পানির লোকেরা নিয়ে দিয়ে আগে টাকা ঠিকই দেওয়া লাগে।
লাগবো ধরো 500 গ্রাম লাগবে আর কি।
আচ্ছা, পরেটা দিয়ে দিব।
500 গ্রাম ওই
ওই হেটা দিয়ে দিব, হেটা থেকে।
আলহামদুলিল্লাহ আমরা প্রায় 160 কেজি মাছ নিয়েছি, আর ওই লোকটা আমাদেরকে 20 কেজি মাছ আরো বেশি দিয়েছে, ফ্রিতে দিয়েছে। মাদ্রাসা তো বলছে যে বাচ্চাদেরকে খাওয়াবেন আর আমার জন্য দোয়া করবেন, আপনারা তার জন্য দোয়া করে দিবেন। আলহামদুলিল্লাহ আমরা মাছ নিয়ে পুষ্করিণীতে ফেলে দিয়েছি। আমরা এখন দেখব 5 মাস পর এই মাছগুলো কত বড় হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো মাছ ধরার দিন। দেখেন বাচ্চারা কত আনন্দ করতেছে, আর আমরা দেখব 5 মাস পর মাছগুলো কত বড় বড় হয়। যিনি মাছ ধরতেছেন উনি হলো আমাদের মাদ্রাসার পাশের একজন ভাই। উনি বলতেছেন উনি নাকি ভালো করে মাছ ধরে দিতে পারবে। এখন উনি জালটা উঠাইতেছে, আমরা দেখব কতটুকু মাছ পেয়েছে। এক পিস আসছে, এক পিস। এটা 1 কেজি হবে না, হয়তো 800 গ্রাম 700 গ্রাম হবে 5 মাস পর। আমরা বেশি একটা খানা দিই না, বাচ্চারা যে ভাত টাত ফালায় ওগুলোই, অন্য কোনো খাবার দিই না আপাতত। প্রথম কয়েকদিন দিয়েছিলাম, এখন আর দিই না। এখন ওই বাড়িটা মাদ্রাসার সামনে থেকে জাল ফেলেছে, দেখবো এখন কত বড় বড় মাছ ওঠে। আমি কিন্তু আগে দেখেছি অনেক বড় বড় মাছ, আপনারা দেখেন। আর এই সময় বাচ্চারা খুবই খুশি হয়েছে মাছগুলো দেখে, আপনারাও খুশি হবেন। দেখেন অনেকগুলো মাছ উঠছে। ম্যাও, তোমরা উপরে কি করো রে? দেখো দেখো,
মাথা বের করে।
মাশাআল্লাহ এখানে অনেকগুলো মাছ উঠছে। তবে এখানে একটা মাছ অনেক বড়, এটা আমরা দেখবো কতটুকু হয়। এখন আমরা ওজন করব, ওজন করে দেখবো এটা কতটুকু হয়। আর বেশিরভাগই এখন 800 গ্রাম, 900 গ্রাম, 1 কেজি অথবা 1200 1300 গ্রাম এগুলোই বেশি হয়েছে। আর এই এটা হলো 1 কেজি 800 গ্রাম।
আলহামদুলিল্লাহ, আমরা খানা না দিয়ে অনেক বড় বড় হয়েছে মাছগুলো। এক নজরে দেখে নেন আমাদের জামিয়াকে। এই আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি পিছনের ক্যামেরা দিয়ে। এই যে দেখেন মাদ্রাসা, এটা হচ্ছে ছয়তলা। এই ছাদটা ছয়তলা, আর ওই যে ডান ছাদটা ওটা হচ্ছে তিনতলা। তবে ওটা এ রমজানে ভাঙ্গা পড়বে, হয়তো ভাঙ্গা পড়লে হয়তো এটা আবার ছয়তলা করে তুলবে। আর এটা হচ্ছে আমাদের মসজিদ, দেখেন খুবই সুন্দর মসজিদ। আর এই মসজিদের দোতলা হচ্ছে এটা। আর এই সামনে এটা হচ্ছে কাজ চলতেছে মসজিদের, এটা মসজিদের জায়গা। আর এটা হচ্ছে মাদ্রাসা। সবাই আমাদের সবাই জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব বাচ্চাদেরকে নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।